স্ত্রীকে ছাড়াই জন্মদিন উদযাপন, ফের প্রশ্ন উঠল জয়জিৎ শ্রেয়ার সম্পর্ক নিয়ে। কেন স্বামীর জন্মদিনে পাশে ছিলেন না স্ত্রী? তাহলে কি যা রটে তার কিছুটা তো বটে। প্রথমে পরিবারের সঙ্গে পাহাড়ে গেলেও সেখানে ছিল না স্ত্রী, আর এখন পরিবারের সকলের সঙ্গে কেক কাটলেও পাশে নেই স্ত্রী। তাই প্রথমে বিষয়টা ধামা চাপা দেওয়ার চেষ্টা করলেও এখন ঠিকই দুয়ে দুয়ে চার করে নিচ্ছে নেটিজেনরা। তাহলে কি সত্যি এবার divorce এর পথে হাঁটছেন জয়জিৎ shreya? এমনকি কানাঘুষো শোনাও গিয়েছে তারা নাকি আর এক ছাদের তলায়ও থাকছেন না। তাই স্বাভাবিকভাবে তাকে দেখা যায়নি জয়জিৎ কেক কাটার সময়। যদিও এখনো মুখে কুলুপ এঁটেছেন এই অভিনেতা। বেশ কিছুদিন ধরেই টলিপাড়ায় গুঞ্জন উঠেছিল জয়জিৎ শ্রেয়ার সম্পর্ক নিয়ে। তাদের সম্পর্কে নাকি ফাটল ধরেছে, মাঝে এসেছে এক তৃতীয় ব্যক্তি। এরপরেই বাবা মা এবং ছেলেকে সঙ্গে নিয়ে পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন অভিনেতা জয়জিৎ। সেখানে শ্রেয়াকে দেখতে না পাওয়ায় প্রশ্ন তুলেছিল নেটিজেনরা। যদিও অবশ্য তখন শ্রেয়ার কাজ পড়ে যাওয়ায় সে আসতে পারেনি বলেই কাটিয়েছিলেন অভিনেতা। কিছুদিন আগে এমন গুঞ্জনে অতিষ্ঠ হয়ে shreya বলেছিলেন, তাদের 20 বছর সংসারের পর যদি এখন একসঙ্গে থাকার প্রমাণ ছবি পোস্ট করে দিতে হয় তাহলে সেটা তিনি করতে পারবেন না। এর থেকে ভালো বাকিরা যা ভাবছেন সেটা তাদের ভাবতে বলেছিলেন অভিনেতা পত্নী। এর থেকে স্পষ্টই বোঝা গিয়েছিল যে এইসব আলোচনায় বেশ বিরক্ত হচ্ছেন shreya। তবে এবার সেসব আলোচনার ঊর্ধ্বে গিয়ে তাদের আলাদা হওয়ার প্রমাণ পাওয়া গেল আরও একটা ঘটনায়। জন্মদিন উপলক্ষে 12ই জুন কেক কেটেছিলেন জয়জিৎ। সেখানে উপস্থিত ছিলেন তার বাবা মা এবং ছেলে। আর সেখানে shreya মিসিং থাকায় তাদের বিচ্ছেদের জল্পনায় ঘি পড়েছে। অভিনেতা যতই স্ত্রী ব্যস্ত আছেন বলে কাটাতে চান না কেন, তার জন্মদিনে তারই বাড়িতে স্ত্রী অনুপস্থিত। এই নিয়ে অনেক জলঘোলা হতে শুরু করেছে। এমনকি তাদের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তারা নাকি আর একসঙ্গেও থাকছেন না, তাদের ছাদ আলাদা হয়েছে। আর সেই কারণেই নাকি জয়জিতের বার্থডে সেলিব্রেশনের ছবিতে shreya নেই। যদিও কানাঘুষো শোনা গিয়েছে তাদের মাঝে নাকি তৃতীয় ব্যক্তির আগমন হয়েছে, আর সেই কারণেই এই দূরত্ব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।